2 মাসেরও বেশি সময় যুক্তরাষ্ট্রে ছিলেন শাকিব খান। তার আগে সপ্তাহখানেক ছিলেন দুবাইয়ে। গত বৃহস্পতিবার বাংলাদেশে ফিরেছেন শাকিব খান। পরের দিন ছিল ছেলে আবরাম খান জয়ের জন্মদিন। দিনটি উপলক্ষে বাবা শাকিব খান ও সন্তান আবরাম খান জয়ের কেক কাটার কয়েকটি স্থিরচিত্র ফেসবুকে পোস্ট করেছেন অপু বিশ্বাস। ক্যাপশনে লিখেছেন, বাবা এবং সন্তান একত্রিত হয়, কেকের স্বাদটাও বেড়ে যায় অনেক। এদিকে নিজের ফেসবুক পেজে পোস্ট করা সেই সব স্থিরচিত্র অপু নিজের আইডিতেও পোস্ট করেছেন। কিছু না লিখে সন্তান ও সন্তানের বাবা শাকিবের প্রতি ভালোবাসা প্রদর্শন করতে শুধুই দুইটো ভালোবাসার ইমোজি দিয়েছেন। ফেসবুক পেজে পোস্ট করা স্থিরচিত্র আজ বুধবার দুপুর 12:30 পর্যন্ত 1 লাখের বেশি প্রতিক্রিয়া পড়েছে। মন্তব্য এসেছে 8,000-এর কাছাকাছি, শেয়ার হয়েছে 4 শতাধিক। আবরাম খান জয় নামের ফেসবুক পেজ থেকেও দুইটি ছবি পোস্ট করা হয়েছে। ছবি দুটোর ক্যাপশনে ভালোবাসার ইমোজি দিয়ে লেখা হয়েছে, আমার বাবা আমার সেরা বন্ধু, আমার হিরো। বাবা শাকিব খানের সঙ্গে তোলা একটি স্থিরচিত্র আবরাম খান জয়ের ফেসবুক পেজের প্রোফাইলে ব্যবহার করা হয়েছে। সেই স্থিরচিত্র মাত্র কয়েক ঘন্টায় 20,000-এর মতো রিয়াকশন এসেছে। বাবা ছেলের এই ছবিতে হাজার খানেকের মতো মন্তব্য এসেছে। সবাই এই স্থিরচিত্র পছন্দ করেছেন। কেউ লিখেছেন, প্রতিটা সন্তানের কাছে বাবা যেন হিরো, এটাই বাস্তবতা। সন্তান এবং বাবার ভালোবাসা বেঁচে থাকুক আজীবন। শাকিব খানকে অসংখ্য ধন্যবাদ এমন ফুটফুটে বাচ্চার মুখে হাসি ফোটানোর জন্য। জন্মদিনে কেক কাটার ফাঁকে বাবা শাকিব খান ও ছেলে আবরাম খান জয়।